নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? কিন্তু আমরা ভালো নেই, আমাদের পুরো ফ্যামিলিটা কিন্তু সব শরীর খারাপ। কিন্তু পূজার অতিরিক্ত শরীর খারাপ, উঠতে পারছে না, বিছানায় শুয়ে আছে। কিন্তু আজকের এই শোন, আমার ছেলে আর আমি দুজনে মিলে কাজকর্মগুলো করব। পূজা উঠতে পারছে না, ওষুধপালা সব তো নিয়ে এসেছে, ওষুধ খাচ্ছে, কিন্তু একদম ওঠার কোনো ক্ষমতা নেই। তা দেখা যাক ঠাকুর কোন দিকে নিয়ে যায়। তা বাড়ির কাজকর্ম যা আছে একা তো অসম্ভব, আজকে তাও রবিবার সবাই বাড়ি আছে। তা আমার ছেলে আর আমি দুজনে মিলে কিছু কিছু করে সব করব। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
হাঁপা না দিচ্ছি, হাঁকা হাঁকা হাঁকা, বস বস বস।
এর নিচে ছেড়ে দাও না, খেয়ে নেবে। খা না রে। ঘি কা না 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 না।
আরে হচ্ছে তো।
হ্যাঁ।
আজকে তো পূজার কদিন ধরে খুব শরীর খারাপ, আজকে একটু বেশি শরীর খারাপ, উঠতে পারিনি। তা বাড়ির কাজ সব এখন আমি করছি, মা ওদিকে টুকটাক করছে, আর এদিকটা আমি করছি।
থালা বাসন মাজা করে দিচ্ছি, নিচে রেখে দিচ্ছি। তা ওদিকে তো সকালবেলা কাজ টাজ করে এলাম, একটু চা বানিয়েছি, চা খাচ্ছি। আর ওদিকে কালকে তো ওষুধ খাওয়ানোর পরে শরীরটা খুব খারাপ, একটু খারাপ হয়ে গেছে, মাথা মাথা ঘুরে যাচ্ছে, বমি হচ্ছে। তা কালকে আবার ডাক্তার কাছে গেলাম, একটু ওষুধ আনলাম, এনে একটু খাওয়ার পরে একটু কমেছে। তারপর সকালে উঠে একটু চা খাচ্ছি।
একটু চা দিয়েছি, কিছু খায়নি, কালকে থেকেও কিছু খায় না, খেতে বলতেছি খায় না। কিন্তু পূজার এত শরীর খারাপ যে কিছু খেতেও ভালো লাগে না, তাই একটু চা দিচ্ছি, তাই খেতে চাচ্ছে না। তা এখন একটু গ্যাসের ওষুধ আগে একটু খায় এনেছে, নিয়ে এখন এই চাটা নিয়ে বসেছে। এখন তো ওষুধপালা আছে, এরপর পর খেতে হবে। আর কালকের থেকে বড্ড মাথা ঘুরে যাচ্ছে, খুব মাথা ঘুরতেছে, ওষুধগুলো মনে হয় শরীরই টানছে না। তাই জন্য ফের কালকে ছুটে ফের ডাক্তারখানা একটু যেতে হয়েছে, গিয়ে আবার বমির ওষুধ টষুধ সব আনতে হয়েছে, এনে আবার রাত্রে খাওয়াতে হয়েছে। তা এখন একটু আস্তে আস্তে বসে একটু চা নিয়ে বসেছে, তাই খাচ্ছে। তা এখন দেখি আজকে সারাদিন আবার কেমন লাগে শরীরটা। কত বড় ক্যাশিল,
এটা এর মধ্যে রেখে দাও, দিয়ে এগুলো সব একটা একটা করে দাও।
এ এটা কাগজটা ভালো কর।
আমাকে দাও। কোন দিক থেকে কোথায়? বাবা, হে না, এ এত বাদামি কালার। খাও, গেলে তুলে দিতে হবে নাকি?
না না, আমার হাতে দাও।
না, আমি বাচ্চা করে আছি।
না না, এখন যেও না, বাবা একটু বাজারে যাচ্ছে।
বালের সঙ্গে আমরা যাবো।
পা ঢুকে যাবে, পা ঢুকে যাবে, পা ঢুকে যাবে, পা ঢুকে যাবে।
না যেও না,
পা ধরবে না, বসে যাবো কিন্তু।
না এখন না, পরে। আমি বাটা করে আমি বাজারে যাচ্ছি।
না না না।
আমি।
সুকুমার এখন বাজারে চলে যাচ্ছে। রিমি,
হুম
মার খুব শরীর খারাপ, কি হবে এবারে?
হুম জানি না, জানি না।
হ্যাঁ, তোমার মন খারাপ লাগে না? আজকে রবিবার, প্রচন্ড কাজ, কত জামা কাপড় ভিজিয়েছি, সব কাচতে হবে।